দাদা তাহলে কৃষি কাজ করো সত্তর বছর ধরে?
হ্যাঁ হ্যাঁ, সত্তর বছর।
সত্তর বছর ধরে কৃষি কাজ করো, অভিজ্ঞ একজন কৃষক। এই যে ভিটামিন দিবে, এই জন্য ভিটামিন পানিতে আগে মিশিয়ে নেওয়া হচ্ছে। এলাকার অনেক মানুষই কিন্তু দাদা অনেক পরামর্শ দিয়ে থাকে যে কেমনে কি করতে হবে, কখন কোন ভিটামিন দিলে ভালো হয়। এবার এমনিতে সরিষার একটু ক্ষতিগ্রস্ত হয়েছে শীত থাকার কারণে, তাই না?
হ্যাঁ, আর বইতে বইতে ফসলের বইতে পানিও চললা, বর্ষায় স্যার অনাই তো,
হ্যাঁ হ্যাঁ, পানি অনেক,
এই জন্যে কত কত বইতে পানি দিতেছে,
হ্যাঁ অনেক জমিতে পানি দিতেছে দেখলাম, সরিষা গাছ মরে যেতেছে।
অনেক বইতে পানি।
এই এখন ভালো করে এটা হইতেছে মিশাইতে হইব পানির সাথে ভিটামিন।
আরো আরো
এই যে এখন ভালো করে মিশানো হইতেছে। এখন কাঁধ উঠাই দেওয়া লাগবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের শাওন ভাই
উঁচা করে ছাঁ করে এগিয়ে যেতে হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
হুম,
আমার নানার কাঁধে
এই তো, হ্যাঁ, এদিকে
হ্যাঁ
হ্যাঁ, ও
এটা উঠিয়ে দিল,
হুম।
মিটিং মেশিন সারাইনি, সারাও।
আবার কি যেন বললো।